السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد شمسة برشن شاء الله تعالى جنة جنيات كامل ودركة شبتة هيك أكيدة كلاشي وبسطة هو التوحيد عن قرآن سحن أمرا جنة رب العالمين شكرا ذاكوري شكرا لكوري الحمد لله أتبار أوليته السلام بشهده برانب نبي محمد رسول الله সাল্লাহ আলি ইসলামের প্রতি আমরা প্রিনবীর প্রতি পেশ করি আল্লাহ ওম আল আব্দা প্রিয় সাথে বন্ধুগণ আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সালাফে সালেহিনের অনুসরণ করার আবশ্যকতা অর্থাৎ আমাদের যারা পূর্বসূরি তথা সাহাবায়করাম এবং তাপন এজাম তাদেরকে এবাদতের ক্ষেত্রে আমল আখলা এবং সব ক্ষেত্রে তাদেরকে অনুসরণ করা আবশ্যক আমরা মূলত যে বিষয়ে আলোচনা করছি অর্থাৎ ইমাম মোহাম্মদ আব্দুল ইমান থেকে যে বিষয় নিয়ে ধারাবাহিক আলোচনা চলছে এখন সেটা হচ্ছে যে রাসুল করিম সাল্লা আসলামের সুন্নতের অনুসরণ এবং সব ধরনের বিদাত এবং মতবিরোধ থেকে বিরত থাকার আবশ্যকতা এরই ধারাবাহিকতায় আমরা গত ক্লাসে যে বিষয়টি আলোকপাত করেছিলাম সেটি হচ্ছে যে ইসলামকে ধ্বংস করবে কারা তো আমরা গত ক্লাসে এমর মেয়ে প্রখ্যাত সাহাবি জিয়াদ বিন হদায়ের আল্লাহ তখন একটি হাদিস নিয়ে পর্যালোচনা করেছিলাম তিনি সেখানে বলেছেন যে ইসলামকে ধ্বংস করবে তিন শ্রেণীর মানুষ এক নম্বর হচ্ছে জল্লাত আলেম একজন আলেম যদি পথভ্রষ্ট হয়ে যায় বা একজন আলেম যদি বড় ধরনের কোনো ভুলে লিপ্ত হয় তাহলে এটা ইসলাম ধ্বংসের কারণ হিসেবে গণ্য হবে দুই নম্বর হচ্ছে জিদাল মুনাফে কেবিল কিতাব কোনো মুনাফেক যখন নি মানুষের সাথে বাদে লিপ্ত হবে ঝগড়াঝাটি এবং তর্ক বিতর্কে লিপ্ত হবে এটি ইসলাম ধ্বংসের অন্যতম একটি কারণ তিন নম্বর হচ্ছে যখন পথভ্রষ্ট ইমামগণ সেটা রাষ্ট্রপ্রধান বা শাসক শ্রেণী কিংবা যারা ইসলামের বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্ব দেন ইমামতি ইমাম হিসেবে যারা সমাজে অনুসরণে অনুকরণীয় হিসেবে পরিগণিত হয় এরা যদি পথভ্রষ্ট হয়ে যায় তখন এরা যদি ভুল ফতোয়া দেয় এবং কোরআনার বিপরীতে শাসন কার্য পরিচালনা করে তাহলে এগুলো ইসলাম ধ্বংসের অন্যতম কারণ প্রিয় বন্ধুগণ আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি আমরা যেমনটি একটু একটু আগে জেনেছি যে সালাফে সারে তথা আমাদের যারা পূর্বসূরি ছিলেন তাদেরকে অনুসরণ করা আবশ্যক এ বিষয়ে সময়ত ইমাম ইমাম মুহাম্দ আব্দুল হাব রাহমাহুল্লাহ প্রখ্যাত সাহাবী হোজাইফা এবং ইয়ামান রদি আল্লাহ একটি কল উল্লেখ করেছেন তিনি বলছেন কুল্লু দেতিন লাহে তা আব্দু হ্যাঁ হ্যাঁ সাল্লাহু আরি হো যে প্রত্যেকটি এবাদত প্রত্যেকটি এবাদত যদি আল্লাহ রসুল সাহাবিগুণ সেটা না করে থাকেন খবরদার তোমরা সেটা করবে না যে এবাদতটি সাহাবাই কালাম করেন নাই সে এবাদত তোমরা করবে না কেননা যারা আমাদের অগ্রগামী ছিলেন অর্থাৎ সালাফেসালেমগুণ ছিলেন প্রথম যুগের যে সমস্ত মুসলিমগণ ছিলেন তারা পরবর্তীদের জন্য কোন কথা বলার সুযোগ রেখে যান নাই অতিরিক্ত কোনো কিছু বলার অপশন বা সুযোগ রেখে যান নাই অতএব হে কারিগণ তোমরা আল্লাহকে ভয় করো অরে ও কেন কাবলা কুম এবং তোমরা তোমাদের পূর্বে যারা ছিলেন তাদের পথ অনুসরণ করো এই বক্তব্যটি কার প্রখ্যাত ইবনুল ইয়ামান রহুর তিনি অত্যন্ত মূল্যবান একটি মন্তব্য পেশ করেছেন সেটা হচ্ছে যে কুল্ল ইবাদ আব্বা দুহা আসহাবুল নবী সাল আলুসাল্লাম ফেলাতে আবুদু যেই সকল এবাদত যেই এবাদতটি আল্লাহের সাহাবিগণ করেন নাই তোমরা ওই এবাদত করতে যেও না কারণ আল্লাহ নবী সাল্লামের সাহাবিগুণ তারা কার কাছ থেকে এবাদত শিখেছেন আল্লাহ নবী সাল্লাম থেকে এবাদত শিখেছেন তারা আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের সরাসরি ছাত্র আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের আলোয় তারা আলোকিত আল্লাহ নবী সাল্লামের শিক্ষায় তারা প্রশিক্ষণ প্রাপ্ত তারা প্রিয় নবী সাল্লা সাল্লামকে স্বচক্ষে অবলোকন করেছেন তারা দেখেছেন আল্লাহ নবীর কাছে যখন নাজিল হয় তখন তারা সেখানে উপস্থিত ছিলেন তারা প্রিয়নবী সাল সাল্লামের সাথে বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছেন আল্লাহ নবী সালামের সামনে পেছনে ডানে ভাবে থেকে তাকে রক্ষা করেছেন আল্লা নবীর সরাসরি নির্দেশে তারা ইসলামের বাণীকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিয়েছেন অতএব তারা যে এবাদতটা জানতেন না তারা যে এবাদতটা কখনো করেননি তারা যে এবাদতের ব্যাপারে অভ্যস্ত ছিলেন না সে এবাদতটা অন্যদের করার তো কোনো সুযোগই থাকার কথা নাই ঠিক না বেঠিক এবং এটাই সত্য যে এবাদত তারা করেন নাই এখন পরবর্তী যুগে এসে কেউ যদি বলে যে না এটা তো দিনের মধ্যে একটা ভালো জিনিস শরীয়তের মধ্যে এটা তো খুব একটা উপকারী জিনিস অতএব এটা করলে সমস্যা কোথায় এই কথা যদি কেউ বলে তাহলে এই কথা তারা এটাই প্রমাণ করে যে সাহাবেক রাম তারা এবাদতের ক্ষেত্রে কিছু অবকাশ রেখে দিয়েছেন যে পরবর্তীতে তারা নতুন ভাবে উদ্ভাবন করবে নতুনভাবে তারা চালু করবে সাহাবেক রাম সেগুলো করেন না বা সেগুলো জানতেন না তাহলে এই দশটা প্রকারিত রাসুল করিম সাল্লাহ আসালামের উপরে গিয়ে পতিত হয় যে রাসুল করিম সাহাবিদেরকে সেভাবে প্রশিক্ষণ দিতে পারেন নাই কিছু অসম্পূর্ণ রেখে দিয়েছেন পরবর্তীতে এই সমস্ত ব্যক্তিরা এই সমস্ত হুজুররা এই সমস্ত ইমামরা এগুলো চালু করেছে তাহলে কেউ যদি এমনটি বলে তাহলে এই অভিযোগটা মূলত সাহাবিদের প্রতি শুধু নয় এই অভিযোগটা শুধু সাহাবিদের প্রতি নয় বরং স্বয়ং আল্লাহ নবীর প্রতি গিয়ে পড়ে যায় আর আল্লাহ নবী সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেন নাই দিন ইসলামকে পরিপূর্ণভাবে উম্মতের কাছে পৌঁছে দেওয়া ব্যতিরিকে তিনি সকল বিষয়ে পরিপূর্ণভাবে জ্ঞান দিয়ে গেছেন ওই উম্মতকে যত ভালো কিছু সেগুলোর সন্ধান দিয়েছেন যত কিছু খারাপ অকল্যাণকর সেগুলো ব্যাপারে সাবধান করে গিয়েছেন তিনি এতটুকু কারোর অবকাশ রেখে যান যে নতুন ভাবে কেউ এসে বলবে শরীয়তের এটা ভালো কিংবা এটা খারাপ আল্লাহ তালা করছেন বিদায় হজ্জের সময় আল্লাহ নবী আরাফার অবস্থান অবস্থানকালে আল্লাহ তালা সাতসমান থেকে নাজিল করে দিনের পূর্ণাঙ্গতার ঘোষণা দিয়ে দিয়েছেন যে আজ আমি আমার দিনকে পূর্ণতা দান করলাম এবং আমার নিয়ামতের পরিপূর্ণতা দান করলাম এবং তোমার জন্য দিন ইসলামকে আমার মনোনীত দিন হিসেবে নির্ধারণ করে দিলাম প্রিয় বন্ধুগণ মতে হজায় ফারাদি আল্লাহ কথাটি খুবই অর্থবহ এবং কোরআন এবং হাদিসের নির্যাস যেই এবাদতটি সাহাবেকরম করেননি তোমরা সেই এবাদতের ধারে কাছেও যাবে না সেই এবাদত করা তো দূরে থাক কারণ পূর্ববর্তীগণ পরবর্তীদের জন্য কোনো কথা বলার কোনো নতুন কিছু সংযোজন করার নতুন কোনো পথ আবিষ্কার করার কোনো সুযোগ রেখে যান নাই ফত্তাক্লাহ অতএব আল্লাহকে ভয় করুন ইয়া মা করিগণ কারণ শুধু কোরআন পড়ায় যথেষ্ট নয় বরং আমাদের উচিত কোরআন বোঝার চেষ্টা করা কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ জানা রসুলের সুন্নাস সম্পর্কে জ্ঞান অর্জন করা দিনের ফিক বা দিনের জ্ঞান অর্জনের ক্ষেত্রে আরো বেশি সময় এবং শ্রম দেওয়া তোমরা আল্লাহকে ভয় করো ও খুদ উত্তরই কমান ক্যান এবং তোমাদের পূর্বে যারা ছিলেন তাদের পথ তোমরা অনুসরণ করো প্রিয় বন্ধুগণ এই কৌর বা এই উক্তিটি আবু দাউদে বর্ণিত হয়েছে আর হজাই ফারিয়াহ আরেকটি উক্তি এসেছে শাহী বোহারিতে সেখানে তিনি বলেছেন ইয়া মা সরল কোরতাকিমু হে কারিরা তোমরা কোরআন এবং সন্ন্যার সঠিক পথে অবিচল থাকো ফকাত সাবাক তুম সাবকানা কেননা তোমরা অন্যদের থেকে অনেক বিষয়ে পারদর্শিতা অর্জন করেছ অন্যদের থেকে তোমরা বেশি অর্জন করেছি আমি সীমায় আলাফ দলায় তুম দলায় বেড়াই কিন্তু তোমরা যদি সঠিক রাস্তাটা ছেড়ে দিয়ে ডামে বামে যাও তাহলে তোমরা অনেক বড় ধরনের ভ্রষ্টতায় পতিত হবে তোমরা পথ হারিয়ে বহু দূরে তোমরা ছিটকে পড়বে এটি সহি বোখারিতে বর্ণিত হয়েছে প্রিয় সাথে বন্ধুগণ এই উভয় উক্তির যে মর্মার্থ শুধু কারি সম্প্রদায়কে উদ্দেশ্যকে কথা বলা নয় বরং সকল মানুষের জন্য একই বক্তব্য যে আল্লাহ নবী সাল্লাম এবং সাহাবিদের যে রেখে যাওয়া আদর্শ রেখে যাওয়া পথ এবং পদ্ধতি তাদের দেখানো মানহাজ বা নীতি আদর্শ এর থেকে দূরে সরে গিয়ে শরীয়তের মধ্যে নিত্য নতুন কোনো পথ আবিষ্কার করা কোনো সুযোগ নাই আমরা যদি মুক্তি পেতে চাই তাহলে সেই পথের ওপরে আমাদেরকে চলতে হবে আমরা যদি আখিরাতে জাহানের আগুন থেকে রক্ষা পেতে চাই জান্নাতে যেতে চাই তাহলে আমাদেরকে সেই পথে চলতে হবে যে পথে সাহাবিগুন চলেছিলেন যেই পথে রাসুল করিম সাল্লাহ সাল্লামের প্রশিক্ষণ প্রাপ্ত প্রজন্ম তাদের জীবন পরিচালনা করেছিলেন প্রিয় বন্ধুগণ এই কথাটা মূলত কোরআনে করিমের সেই আয়াতেরই প্রতিধ্বনি যেটা নব্বর আলামিন সুরা আনামের একশো 53 নম্বর আয়াতে বলেছেন ও হাদাস সিরাত মুস্তাকিমান ফাততাবুহু ওয়ালা তাততাবু আস-সুবলা ফাতাফাররাক বিকুম আন সাবিলহি যে এটাই হচ্ছে আমার সিরাত মুস্তাকিম বা সোজা রাস্তা অতএব তোমরা এটাকেই ধরে থাকো এটার ওপরেই তোমরা জীবন পরিচালনা করো এটাকে অনুসরণ করো এ ছাড়া অন্য কোন পথ অবলম্বন করো না যদি এমনটি করো তাহলে তোমরা সঠিক পথ থেকে বিচ্যুত হবে প্রিয় বন্ধুগণ وفتي القرآن الكريم عليكني جائت الله سبحانه وتعالي بوتن ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدي ويتبع غير سبيل المؤمنين نوله ما تولي ونصله جهنم وساءت نصيرا يا بوتسن أطلب سن যে ব্যক্তির কাছে হেদায়ত স্পষ্ট হওয়ার পরেও প্রিয় নবী সাল্লাহ সাল্লামের বিরুদ্ধ চরণে হবে এবং মোমিনদের পদ ব্যতিরিকে অন্য কোনো পথ অবলম্বন করবে এখানে মমিনদের পথ বলতে কি বোঝানো হয়েছে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম যেই মোমিনদের প্রশংসা করেছেন আল করু আল মানে যেই তিন প্রজন্মের প্রশংসা আল্লাহ নবী সাল্লাহুস্ল হালিসের মধ্যে করেছেন হাদিসে মধ্যে বলেছেন খাইরুল কুরুনি করনি সুম্মা আলযিন ইয়ালুনুহুম সুম্মা আলযিন ইয়ালুনুহুম যা সর্বশ্রেষ্ঠ প্রজন্ম হচ্ছে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের প্রজন্ম এরপর যারা রয়েছে অর্থাৎ সাহাবায়ে کرام এবং পরে যারা রয়েছে অর্থাৎ তাবেঈন کرام যারা রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সঠিক ভাবে অনুসরণ করতেন আল্লাহ তাআলা এদের প্রশংসা করছেন এখানে যে এই মুমিনরা যে পথে পরিচালিত হয়েছে কেউ যদি এই পথ ছাড়া ভিন্ন কোনো পথে চলে আল্লাহ তালা বলছেন নুয়াল্লিহি মা জাহান্নাম তারা যেই পথে চলেছে তাদেরকে সেই পথে আমি চালাবো কিন্তু পরিণতি তাদেরকে আমি জাহান্নাম আগুনে প্রজ্বলিত করবোরা এর এই পথ কতই না নিকৃষ্ট কতই না খারাপ প্রিয় বন্ধুগণ তাহলে হোজাই ফাইম ইহমান সাহেব শ্রী রসুলিল্লাহ সাল্লাহ আলি সাল্লামের এই দুইটি মন্তব্য কোরআন এবং হাদিসেরই নির্যাস রসুল করিম সাল্লাম যে সমস্ত হাদিসে বার বার আল্লাহ নবী সাল্লা সাল্লামের অনুসরণ করার নির্দেশ দিয়েছেন খোলাফের রাশি দিনের পথ এবং আদর্শকে মেনে চলার আদেশ করেছেন আর যে সমস্ত আয়াতের মাধ্যমে আমরা দেখতে পাই যে মমিনদের যে পথ বা আদর্শ সেটা থেকে বিচ্যুত হওয়ার ব্যাপারে সতর্ক করা হয়েছে সে সমস্ত আয়াত এবং হাদিসেরই সারাংশ বা নির্যাস হচ্ছে এই হোজাইফা ইমন ইমান রদি আল্লাহর এই দুইটি বক্তব্য আল্লাহ তালা মুসলিম জাতিকে এই বক্তব্যের মর্মার্থ উপলব্ধি করে তাদের এবাদত বন্দেগী সহকারী জীবনের সব কিছু পরিচালনা করা তফি দান করুন আমরা আল্লাহ আল্লাহ যেন আমাদের সবাইকে সব ধরনের গুমরাহি এবং বাতিল থেকে বাতিল চিন্তা ভাবনা ভ্রান্ত মতাদর্শ থেকে হেফাজত করেন আমরা পড়ি আল্লাহ আমিন আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু অবধি সাহাবাইকরাম তথা আল্লাহ তালা যেন আমাদেরকে মৃত্যু অবধি রসুল করিম সাহুল সাল্লাম এবং সাহাবে রাম এবং তাদের সঠিকভাবে অনুসরণকারী তাবেইনদের পথের ওপরে প্রকৃত রাখে আমরা সেজন রবরামকে সে তৌফিক কামনা করি আল্লাহ যেন সবাইকে কবুল করুন আল্লাহ আমিনাল নবীন মোহাম্মদ আল আলী ওসাহে আসসালাম আলাইকুম রহমতুল্লাহি